আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় ভাইরা, আজ চারই ডিসেম্বর রোজ বৃহস্পতিবার, ঢাকা ভিএফএস গ্লোবালের সর্বশেষ দিন আজকে এই সপ্তাহের জন্য, এবং পুরো সপ্তাহটি জুড়েই আলহামদুলিল্লাহ একটি ভালো কালেকশন জমা, রিটার্ন পাসপোর্ট জমা, নতুন জমা বলেন, সব কিছু একটি ভালোভাবে কার্যক্রম শেষ হয়েছে। এবং আজকে কিন্তু আপনাদের যে একটি ভিডিও প্রকাশ করেছিলাম, আজকে ঢাকা ভিএফএস গ্লোবালে প্রচুর পরিমাণের লোকজন ছিল এবং আপনারা শুনে খুশি হবেন যে বর্তমান সময়ে ঢাকা ভিএফএস গ্লোবাল থেকে প্রচুর পরিমাণে রিটার্ন পাসপোর্ট ডাকতেছে, যা বিগত দিনগুলোর চাইতে অনেক ভালো পরিমাণে। আমরা হয়তো অনেকে দুই হাজার তেইশ ও চব্বিশের অনেক ভুক্তভোগী এর কারণে কমে গিয়েছে, অনেকে রিজেক্ট খেয়েছে, অনেকে নতুন করে ভিসা পাচ্ছে, অনেকে পাসপোর্ট সাবমিট করতেছে, যার কারণে বর্তমান সময় আপডেটগুলো পাওয়া খুব কষ্টকর হয়ে যায়। তবুও আমি আপনাদেরকে বলবো যে আপনারা যারা ভিএফএস গ্লোবালের সামনে যান, আপনারা বুঝতে পারবেন যে কী পরিমাণ বর্তমানে রিটার্ন পাসপোর্টগুলো ডাকতেছে। যাই হোক, আজকে ঢাকা ভিএফএস গ্লোবালে যে রিটার্ন পাসপোর্ট আজকে জমার পরিমাণ প্রায় তিরিশের অধিক হবে, তবে নির্দিষ্ট সংখ্যা বলা কখনোই সম্ভব না, কারণ অনেকেই আছে একজন দুজন করে এসে যায়। তবে সকালবেলা যে আপডেটটি পাওয়া যায় এটা গুরুত্বপূর্ণ আপডেট। ওই সময় একাধিক লোক একসাথে থাকে বিধায় ওই সময়ের যে আপডেটগুলো এর ধারাবাহিকতায় কিছু আপডেট আপনাদের দেওয়া হয়। প্রিয় ভাইয়েরা, আজকে ঢাকা ভিএফএস গ্লোবালে ফ্যামিলি ভিসা এবং ওয়ার্ক ভিসা মিলে প্রায় শতাধিক ভিসা হয়েছে। দুই হাজার পঁচিশ সালে যারা ওয়েব ফর্মের মাধ্যমে আবেদন করেছেন ফ্যামিলি ভিসা এবং তেইশ চব্বিশে রিটার্ন পাসপোর্টের মিলে প্রায় শতাধিক ভিসা আজকে হয়েছে। এবং আজকে ঢাকা ভিএফএস গ্লোবালের নতুন জমা দুই হাজার পঁচিশ সালের অক্টোবরের ক্লিক ডেরও নুলস্তা ছিল। প্রিয় ভাইয়েরা, পঁচিশে অক্টোবরের নুলস্তা অলরেডি বের হওয়া শুরু হয়ে গেছে। আমি একজনকে দেখেছি যে পঁচিশে অক্টোবরের নুলস্তা দিয়ে সে আজকে জমা করতে এসেছে। প্রিয় ভাইরা, এবং দুই হাজার পঁচিশ সালের এখনও প্রচুর পরিমাণে নুলস্তা বাংলাদেশে বের হচ্ছে। তবে সবচেয়ে দুঃখজনক হচ্ছে কোম্পানি অঞ্চলগুলোতে যারা জমা করেছিলেন তাদের কিন্তু নুলস্তা বের হচ্ছে না। এই দুই হাজার পঁচিশ সালে ফেব্রুয়ারিতে যারা ক্লিক ডেতে অংশগ্রহণ করেছিলেন তাদের আপনারা একটু ধৈর্য ধরেন, হয়তো বা আশা করা যাচ্ছে যে আগামী এক দুই মাসের মধ্যে নেপোলি সালের্নো কাসেটটা থেকেও দেখবেন যে ভালো পরিমাণের নুলস্তা আপনারা পঁচিশের ক্লিক ডের নুলস্তাগুলো পাবেন, এবং যেটা অক্টোবরে ক্লিক ডে হয়েছে এটা পেতে আরও সময় লাগবে। তাই আপনাদের বলছি, যেহেতু বর্তমান সময় ছাব্বিশের আবেদনের সময় একেবারে ঘনিয়ে এসেছে, এই মুহূর্তে আপনারা কেউ আর ছাব্বিশের জন্য আবেদন জমা দিবেন না। যদি দেন আপনারা নিজেরা প্রতারিত হবেন, সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। বারবার সতর্ক করার কারণ হচ্ছে, যেহেতু আমরা এই সকল আপডেটগুলো দিয়ে থাকি, বিভিন্ন লোকের সাথে কথা বলে থাকি, সেহেতু আমরা এই বিষয়গুলো মোটামুটি অনেকের চাইতে ধারণা বেশি রাখি। এই জন্যে বারবার বলতেছে, আপনারা যদি নতুন পাসপোর্ট এখন জমা দেন ছাব্বিশের জন্য, আপনারা প্রতারিত হওয়ার সম্ভাবনা এই নব্বই পার্সেন্ট ধরে রাখেন। তাই আপনারা যারা অলরেডি জমা দিয়ে ফেলেছেন তাদের কথা বাদ, কিন্তু এখন আর কেউ নতুন করে জমা দেওয়ার চেষ্টা করবেন না, করলে আপনারা প্রতারিত হবেন। যাই হোক, আজকে দুই হাজার ছাব্বিশের যে ক্লিক ডে হয়ে হবে তার কিন্তু সময় একেবারে শেষ এবং পঁচিশের যে ক্লিক ডের যারা নাপোলি সালের্নো কাসেটটা জমা দিয়েছেন তারা অক্টোবরের ক্লিক ডের কাগজ পেতেও ছাব্বিশ সাল পার হয়ে যাবে, অর্থাৎ পঁচিশ সাল পার হয়ে ছাব্বিশ সালের যে কোনো সময় হয়তো আপনারা পেতে পারেন, তবে পাবেন এটা শিওর থাকেন, কিন্তু সময় লাগবে। যেহেতু তেইশ ও চব্বিশ সালের ক্লিয়ার না করে পঁচিশ সালের তারা নুলস্তা দেবে না, এটা মোটামুটি নিশ্চিত হওয়া গিয়েছে, কারণ বর্তমানে কোনো নুলস্তা দিচ্ছে না দুই হাজার পঁচিশ সালের ক্লিক ডের। এবং কোম্পানি অঞ্চলগুলোতে কিন্তু মোটামুটি টুকটাক রিইস্যু আপডেটস, সুই আপডেট এগুলো সবই হচ্ছে। তবে যারা এখন পর্যন্ত আপডেট করতে পারেননি আপনাদের আসলে ভোগান্তি ছাড়া কিছুই নেই। যেখানে আজকে যারা জমা দিতে গেছে তার ম্যাক্সিমাম ম্যাক্সিমাম সবাই সুই আপডেট করেই কিন্তু তারা রিটার্ন পাসপোর্টগুলো ডাক পেয়েছে। তবে কোম্পানি অঞ্চলগুলোর এখনও ওইভাবে ডাকা শুরু হয়নি। আশা করা যাচ্ছে অতি শীঘ্রই এই মাসের মধ্যেই দেখবেন যে প্রচুর পরিমাণে সালের্নো, নাপোলি এই সকল শহরগুলোতে রিটার্ন পাসপোর্টগুলো ডাকবে। তবে রিটার্ন পাসপোর্টগুলো অন্য আদার্স শহরগুলোতে কিন্তু প্রচুর ডাকতেছে, প্রতিদিনই প্রতিদিনই ডাকতেছে, প্রতিদিনই কিন্তু তাদের জমা হচ্ছে এবং ভিসা হচ্ছে। তবে এর মধ্যে বেশি জমা হচ্ছে দুই হাজার চব্বিশ সালের, তেইশ সালের জমা হওয়ার পরিমাণটা কিছুটা কম চব্বিশ সালের তুলনায়, তবে তেইশ সালেরও হচ্ছে। তবে একটা কথা মনে রাখবেন, তেইশ সালের ভুক্তভোগীর সংখ্যা কিন্তু অনেক কমে গেছে, মাত্র হয়তো কিছু সংখ্যক ভুক্তভোগী আমরা আছি, হয়তো দুই চার হাজার বা পাঁচ হাজার হবে, এরকম ভুক্তভোগী থাকার কারণে কিন্তু এখন আর ওই রকম তেইশের কাগজগুলো দেখা যায় না। তবে আমরা যে সকল লোকগুলো এখনও ভুক্তভোগী আছি তার ম্যাক্সিমাম কিন্তু ওই কোম্পানি অঞ্চলগুলোরই, এই কারণেই আমাদের এগুলো দেখা যাচ্ছে না। তবে যখন দেখবেন যে কোম্পানি অঞ্চলের কাজগুলো দ্রুত শেষ হবে, দেখবেন যে তেইশের অলরেডি ক্লিয়ার হয়ে যাবে। শুধুমাত্র সালের্নো, নাপোলি এবং কাসেটটার যদি ক্লিয়ার করে ফেলে তবে নব্বই শতাংশ কাগজ ক্লিয়ার হয়ে যাবে। দেখেন বর্তমানে যেই পরিমাণে রিটার্ন পাসপোর্ট ডাকতেছে বা যারা সুই আপডেট করে ওয়েব ফর্মের মাধ্যমে আবেদন করতেছে তারা কিন্তু মোটামুটি ভিসা পেয়ে যাচ্ছে সাত দিন দশ দিনের ভিতরেই। কিন্তু যারা এখন পর্যন্ত সুই আপডেট করার পরও তিন মাস চার মাস হয়ে যাচ্ছে তাদের ডাকা হচ্ছে না। আসলে এই জিনিসগুলা খুবই দুঃখজনক এবং ম্যাক্সিমামই কোম্পানি অঞ্চলগুলোর এই কাজগুলো হচ্ছে যে তিন মাস দুই মাস এরকম হয়ে গেছে অলরেডি, কিন্তু তাদের কিন্তু এখনও ভিএফএস গ্লোবাল থেকে কোনো প্রকার ডাক আসতেছে না। আশা করতেছি এই মাসের মধ্যেই একটি ভালো রেজাল্ট আসবে ইনশাল্লাহ। ফ্যামিলি ভিসা ভাই বোনদের জন্য কিছু না বললেই না, আপনাদের প্রতিদিনই আমি বলি, এর কারণ হচ্ছে অনেকে আজ যে ভিডিওটা দেখেন কালকে সে নাও দেখতে পারেন, এই জন্য আপনাদের বলতেছি প্রতিদিন কমসে কম পনেরো থেকে বিশ জন যারা দুই হাজার তেইশ এবং চব্বিশে যারা কাগজ জমা করেছিলেন ফ্যামিলি ভিসার জন্য, তাদের কিন্তু নতুন করে ভিএফএস গ্লোবাল থেকে তাদের কাগজগুলো পুনরায় চাওয়া হচ্ছে এবং ওই কাগজগুলো জমা দিলে পনেরো থেকে এক মাসের মধ্যে আপনাদের ভিসা হয়ে যাবে, এটা আপনারা নিশ্চিত থাকেন। এবং প্রতিদিনই আপনারা আমার কমেন্ট বক্স চেক করলে দেখতে পাবেন ফ্যামিলি ভিসার অনেকেই প্রতিদিনই কেউ না কেউ এস এম এস করে থাকে যে ভাই আজকে আমি আমার বাচ্চাদের জন্য আবারও দ্বিতীয়বারের মতন কাগজপত্র সাবমিট করলাম। আপনাদের এটা আমি প্রতিদিনই বলি, আপনারা তারপর আমাকে অনেকেই জিজ্ঞাসা করেন, ফোন করেন, এই জন্যই বারবার এগুলো বলা। তবে চব্বিশ সালের অনেক ভিসা হচ্ছে, ইনশাআল্লাহ দেখবেন যে আপনাদেরও এই ডিসেম্বর জানুয়ারির মধ্যে অনেকেই চব্বিশ সালের ভিসা পেয়ে যাবেন। আরেকটু ধৈর্য ধরেন, যারা এখন পর্যন্ত পাননি, আপনাদের যে কোনো সময় আপনাদের ফোন এসে পড়তে পারে যে আপনাদের কাগজগুলো পুনরায় জমা দেন, এবং যদি পুনরায় জমা দিতে যখনই বলবে দেখবেন যে আপনারা ভিসা পনেরো থেকে এক মাসের মধ্যে আপনারা ভিসাগুলো পেয়ে যাবেন। আসলে বর্তমান সময় ট্যুরিস্ট এবং স্টুডেন্ট ভিসার পরিমাণও অনেক বেড়ে গিয়েছে, তবে ট্যুরিস্ট ভিসাগুলো রিজেক্টের পরিমাণ বেশি, কিন্তু স্টুডেন্ট ভিসা মোটামুটি যারা জমা দেয় শতকরা ষাট ভাগ বর্তমানে ভিসা হচ্ছে, অর্থাৎ ষাট পার্সেন্ট ভিসা হচ্ছে, চল্লিশ পার্সেন্ট রিজেক্ট হচ্ছে। কিন্তু ট্যুরিস্ট ভিসার ক্ষেত্রে বর্তমানে রিজেক্টের হার আশি শতাংশ, বিশ শতাংশ ভিসা হচ্ছে যাদের হাই প্রোফাইল পাসপোর্ট অথবা পূর্বে ইউরোপ বা আমেরিকা বা কোরিয়ার মতন দেশগুলোতে ভ্রমণ করেছে তাদের ভিসাগুলো হচ্ছে। এছাড়া ইউরোপে অর্থাৎ ইটালিতে তাদের ফাইলগুলোই বেশিরভাগ রিজেক্ট হচ্ছে, যারা এক দুইটা দেশ বা তিনটা দেশ ঘুরেছে তাদের ফাইলগুলোই রিজেক্ট বেশি হচ্ছে। আর খালি পাসপোর্টের তো কোনো কথা নেই। তবে অনেকে আবার দেখতেছি কন্টাকে ভিসা বের করে ফেলছে, এটা ট্যুরিস্ট ভিসার ক্ষেত্রে। তবে তারা কিভাবে বের করতেছে আমি জানি না, আপনারা আমাকে এই বিষয়ে প্রশ্ন করবেন না, আমি এই বিষয়টা জানি না। তবে তারা বের করছে এটা আমি জানি, কারণ আমার পরিচিত লোকও গিয়েছে এই কন্টাক্টের মাধ্যমে, কিন্তু তারা বলতে চায় না বা যে লাইন বলে সেটা আসলে আমাদের পক্ষে যাওয়া সম্ভব না। যাই হোক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাল্লাহ আপনাদের আর ভালো কোনো আপডেট আসলে আপনাদের জানিয়ে দেবো, সেই পর্যন্ত অপেক্ষা করুন। আসসালামু আলাইকুম।